হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আমাদের এবারে কুর্গের এটা প্রথম সকালবেলা। তো আমরা বেরোবার আগে এখানে ব্রেকফাস্ট করতে এসেছি। তার আগেই রুফটপে উঠে পড়ে চারিদিকের ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং এখানে আমরা ব্রেকফাস্ট করব, পেছন দিকে দেখতে পাচ্ছেন। তো চলুন এবারে আমরা ব্রেকফাস্ট করি, তার আগে আপনাদেরকে চারপাশের ভিউটাও দেখিয়ে দিই। তো ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছি আমাদের রাস্তায়। তো আমরা এখন যাচ্ছি মাডিকারি। মাডিকারিতে চলুন দেখি ওখানে কি কি দেখতে পাই, কি কি নতুন নতুন অভিজ্ঞতা হয়। তো চলুন আমার সাথে। আমাদেরকে আমাদের যে ট্যুর গাইড ছিল, সে প্রথমে যেখানে আমাদের নিয়ে গেছিলো সেখানে, সেটা হচ্ছে একটা প্লান্টেশনের জায়গা। সেখানে অনেক কিছু প্লান্টেশন হয়, কফি প্লান্টেশন, তারপরে তেজপাতা, তেজপাতা অনেক ধরনের spices, not only তেজপাতা, ব্ল্যাক পেপার ছিল, তারপরে এলাচ ছিল, অনেক কিছু, অনেক কিছু ছিল। তারপরে ওদেরই ওই প্লান্টেশনের ভেতরে, ওই এরিয়ার ভেতরে একটা শপ ছিল, বিশাল বড় শপ। তো ওখানে এরা এই ধরনের হোমমেড চকলেটস রাখে। সবথেকে ভালো জিনিস ওরা যেটা বললো, ওরা চকলেটসের মধ্যে কোনো সুগার অ্যাড করে না, ওদের যা কিছু চকলেট ওরা গুড় দিয়ে বানায়, আর বাকি যা যা মিল্ক, ক্যাশিউস, আরও অনেক কিছু নাটস ওরা অ্যাড করলে অ্যাড করতে পারে। তো এই চকলেটগুলো খেলে বাচ্চাদের কোনো ক্ষতি হবে না, যেহেতু ওটাতে চিনি অ্যাড করা নেই। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব কোকো পাউডার, খুব সুন্দর গন্ধটাও আমি দেখলাম। ইভেন আরও অনেক কিছু ছিল, ধূপকাঠি, স্পাইসেস, অনেক কিছু ছিল। খুবই ভালো জায়গা। তারপরে ওখান থেকে আমরা ছোট্ট মতন ওয়ার মিউজিয়ামে চলে গেলাম। এগুলো কয়েকটা মডেল রাখা ছিল, শিপস, এয়ারফোর্সের প্লেন, ট্যাঙ্ক। এখান থেকে আমরা দেখে পরে তারপরে চলে গেলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন, সেটার নাম হলো ওমকারেশ্বর মন্দির। বাট ওখানে যাওয়ার আগে আমার এই রাস্তাটা দেখতে খুব ভালো লাগলো, মানে একদমই আমার কাছে নতুনত্ব। আমি এই রকম রাস্তা হয়তো আপনারা গেছেন, বাট আমি কখনো যাইনি, এটা আমার কাছে প্রথম ছিল। মানে ছোট ছোট দোকান, বেশি বড় বড় দোকানও নয়। তারপরে ইভেন ওখানে হোটেলও ছিল, দেখুন এখানে দেখা যাচ্ছে, বাট হোটেলটা খুব একটা বড় নয়। তারপরে ওদের আর্কিটেকচারগুলো একদমই অন্য ধরনের, যে যথারীতি আমি তো হায়দ্রাবাদে থাকি, আমি এইরকম খুব একটা দেখি না, আমি ইভেন বেঙ্গলেও এত বেশি দেখিনি। যাই হোক, তো আমার তো বেশ ভালো লেগেছিলো এই রাস্তাটা। আর খুব একটা ক্রাউডেডও নয়, খুব একটা নয়েজিও নয়, আর সবথেকে সুন্দর ছিল ওয়েদারটাও খুব ভালো ছিল। ওখান থেকে তারপরে এখানে আমরা চলে এলাম ওমকারেশ্বর মন্দির। এটা মন্দিরের বাইরের দিকটা। এখানে একটা ছোট্ট মতন লেক আছে, তো এই লেকের মধ্যেও দেখলাম অনেক মাছ ছিল। কি মাছ আমি ঠিক অত বুঝতে পারলাম না, আমি জানি না নামটা, তাও মানে আমার দেখে খুব ভালো লাগলো, তাই রেকর্ড করলাম। ওখান থেকে আমি বাইরেরটাই আমি ভিডিওটা নিতে পেরেছি, এই কারণে মন্দিরের ভেতরে রেকর্ড করা অ্যালাউ নেই, তাই বাইরেটাও খুব সুন্দর। আর বিশাল বড় জায়গা নিয়ে এই মন্দিরটা, আর বেশ পুরনো দিনের মন্দির। আমার তো এখানে গিয়ে পরে ওই খানিকটা মালগুড়ি ডেজ দেখতাম, ওইটা মনে পড়ে গেল। তো এটার নাম ওমকারেশ্বর মন্দির। ওখান থেকে আমরা চলে এসেছিলাম, একটা পার্ক আছে, বিশাল বড় পার্ক, অনেক বড়। এই পার্কটার নাম হচ্ছে রাজা সিট পার্ক। তো এখানে যে রাজা ছিলেন, উনি যখন বাইরে ভ্রমণে বেরোতেন, তারপরে যখন অনেক টায়ার্ড হয়ে যেতেন নাকি, এখানে এসে পরে উনি রেস্ট করতেন। তো এই জন্য এটার নাম হচ্ছে রাজা সিট পার্ক, because রাজা ওখানে বসতেন। তো এই পার্কের এই ভিউটা আছে বেশ সুন্দর, অনেকটা জায়গা নিয়ে। আর সবথেকে ভালো জিনিস ছিল এখানে বৃষ্টি হচ্ছে, মানে এখানে সব মোস্ট অফ the time বৃষ্টি হয় নাকি, কিন্তু এদের ওয়েদারটা এত সুন্দর ছিল না যে আমাদের ঘুরতে অত অসুবিধা হয়নি। আর বৃষ্টি বলতে মুষলধারে বৃষ্টি নয়, ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছিলো। এটা ওপর থেকে একটা ভিউ পয়েন্ট আছে, চারিদিকে পাহাড়, আর ওগুলো পুরো মেঘে ঢাকা হয়ে গেছে। দেখতে তো বেশ সুন্দর লাগছিল, তাই ওপর থেকে এই ভিউটা নিলাম। আর সবাই রেনকোট পরে ছাতা নিয়ে হাঁটছে। ওখান থেকে আমরা চলে গেছিলাম অ্যাবি ফলস, একটা ওয়াটারফলস আছে। তো এই মাডিকেরি, কুর্গ এই জায়গাতে কাবেরী নদী আছে। তো কাবেরী নদীর ওয়াটারফলসটাই এখানে আছে। তো আমার এখানটা মানে নিচে অনেকটা যেতে হবে আপনাকে, কিন্তু সিঁড়ি সেরকম নেই, ছোট্ট ছোট্ট সিঁড়ি আছে, কোনো অসুবিধা নেই। ইভেন যাদের পায়ে ব্যথা, হাঁটু ব্যথা আছে তাদেরও কোনো অসুবিধা হবে না। এই যে দূর থেকে আমি ওয়াটারফলসটা দেখতে পাচ্ছিলাম। তো আর এত আওয়াজ ওয়াটারফলসে। এই যে দেখুন, এই সময় বৃষ্টি হচ্ছে তো ওই জন্যে স্রোতটাও অনেক বেশি। ওখান থেকে আমরা নেক্সট চলে এসেছিলাম একটা এলিফ্যান্ট রিজার্ভ পার্কে। আর এই পার্কটা দেখে আমার এত ভালো লেগেছে, মানে আমি এত বড় জায়গা নিয়ে কোনো পার্ক আরে আমি দেখিনি। আর এটা হচ্ছে, এটা পুরোপুরি পুরোপুরি ফরেস্ট রিজার্ভ থাকে, মানে সব ফরেস্ট অফিসার্সরা এখানে থাকে। তো এটা হচ্ছে পার্কটা। এই যে আগে ছেলে আর আমার হাজব্যান্ড দুজনে ঘোরাঘুরি করছে। আমার ছেলের তো এটা খুবই পছন্দ এসেছে। আর স্পেশালি ওখানে ওই যে দেখছেন হাতি মহারাজ সবাই দাঁড়িয়ে আছে, তো ওদেরকে সবাই গিয়ে গিয়ে খাবার খাওয়াচ্ছে। তো ওরা ওখানে ফিড করার জন্যে এই যে এনারা দাঁড়িয়ে আছেন, তো 50 টাকা করে নেয়। তো আপনি হাতিদেরকে ফিড করাতে পারেন। এই যে দেখুন ওনারা দাঁড়িয়ে আছেন খাওয়ার জন্যে। যাই হোক, এগুলো দেখে তো মন এত ভালো হয়েছিল। এটা আমার সবথেকে ফেভারিট জায়গা। ওখানের মধ্যে একটা আছে খুব সুন্দর একটা ক্যাফে, বিউটিফুল ক্যাফে। এখান থেকে আপনি পুরো লেকটা দেখতে পাবেন। এটা রিভার নয়, এটা লেক দেখতে পাবেন। আর এই যে চারিপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর। এই যে ফরেস্ট অফিসাররা দাঁড়িয়ে আছে, এখানে ওনারাই থাকে।
তো আজকে ঘুরে ঘুরে পা ব্যথা হয়ে গেছে, তাই এই যে আমরা এখন একটা এলিফ্যান্ট রিজার্ভ পার্কে এসে বসেছি। তো এখানে একটা খুব সুন্দর ক্যাফে আছে, ক্যাফেটা এখনই দেখালামও আপনাদেরকে। ওই ক্যাফেটায় বসে আছি, ভাবছি এবারে একটু চা পকোড়া ওইসব খেয়ে পরে এবারে রুমে ফিরবো। তারপরে সন্ধ্যাবেলায় যদি কিছু প্ল্যান হয় তখন বেরোবো। বাট ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আপনারা আমার চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.